বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুর, Deregram ও তার সঙ্গে জয়রামবাটি ঘুরিয়ে দেখাতে চলেছি এবং তার সঙ্গে আপনারা এখানে কিভাবে আসবেন, কীরকম খরচা পড়বে পুরো ঘুরতে এবং তার সঙ্গে থাকা খাওয়া আপনারা কিভাবে করবেন, এই সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে কামারপুকুর ঘুরিয়ে দেখাতে চলেছি। প্রথমে জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। আপনারা হাওড়া থেকে গোঘাটগামী ট্রেনে করে কিন্তু চলে আসতে পারেন গোঘাট স্টেশনে এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে টোটো করে চলে আসতে হবে কামারপুকুরে। যেই সকল ট্রেনগুলি এই গোঘাট স্টেশনে আসে হাওড়া থেকে, সেই সমস্ত ট্রেনের নাম এবং সময় আমি স্ক্রিনে দিয়ে দিলাম। বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা টোটো করে চলে আসুন কামারপুকুর কামারপুকুরে। এখানে আসতে গেলে আপনাদের মাথা পিছু কত টাকা ভাড়া লাগবে এবং রিজার্ভ করলে কত টাকা ভাড়া লাগবে সেই দাম কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ইতিমধ্যে এখন কিন্তু আমি রয়েছি কামারপুকুরের রামকৃষ্ণ মঠের সামনে। বন্ধুরা, মঠের ভেতর কিন্তু ভিডিও করতে দেওয়া যাবে না, তাই কিন্তু আমি মঠের বাইরে থেকেই জায়গাটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর বন্ধুরা, আপনারা রামকৃষ্ণ মঠ থেকে কিন্তু একটি টোটো আপনারা একটি রিজার্ভ করে নেবেন, তাহলে কিন্তু সেই টোটো আপনাদের চারোদিক মানে সব জায়গা ঘুরিয়ে দেখিয়ে দেবে। সেখান থেকে কিন্তু আমরা চলে এসেছিলাম আরেকটি মন্দির দর্শন করতে। আপনারা এই মন্দিরটা এখানে দর্শন করে নেবেন। এখানে প্রতিটি মন্দিরের কিন্তু আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার লীলা করেছেন। এখন কিন্তু আমরা চলে এসেছি আরেকটি বাড়িতে। ঠিক এটি মন্দির নয়, এটি একটি বাড়ি। এই বাড়িটি হচ্ছে, এই বাড়িটি কিন্তু চিনু শাখারির বাড়ি। বর্তমানে এই বাড়িটাকে কিন্তু সংস্কার করা হয়েছে এবং গদাধর বিদ্যা মন্দির তৈরি করা হয়েছে। দেখুন, এখানে কিন্তু আরেকটি বাবা ভোলানাথের মন্দির রয়েছে। টোটো রিজার্ভ করে নিলে আপনাদের যে সুবিধা হবে যে আপনারা পরপর সমস্ত মন্দির কিন্তু সেই টোটোই আপনাদেরকে দর্শন করিয়ে দেবে। এখন কিন্তু আমরা চলে এসেছি কামার পুকুরে। হ্যাঁ বন্ধুরা, এই কিন্তু সেই পুকুর যেই পুকুরের নামে কিন্তু এই জায়গার নামকরণ করা হয়েছে কামারপুকুর। আর এখন কিন্তু আমরা আবার সেই টোটোতে চেপেই চলে এসেছি আমাদের পরবর্তী যেই গন্তব্যস্থান সেখানে। এখন কিন্তু আমরা চলে এসেছি বিষ্ণু মন্দিরে।
এটা কিন্তু লাহা বাবুদের যেই বাড়ি সেই বাড়ি। এটা কিন্তু লাহা বাবুদের শ্রী শ্রী দুর্গা মাতার যেই মন্দির সেই মন্দির। এখানে কিন্তু এখনো দুর্গাপূজা হয়ে থাকে। আর এইখানেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে রাসের সময় কিন্তু এখানে বিভিন্ন মূর্তি, ঠিক আছে, বিভিন্ন মূর্তি এখানে সাজিয়ে রাখা হতো। সেই মূর্তিগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। এই মূর্তিগুলো কিন্তু আমি যতদূর জানতে পারলাম যে রাসের সময় কিন্তু এখানে রাখা হয়েছে। এখন কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে একজনের বক্তব্য শোনাবো, যে বক্তব্য শুনলে কিন্তু আপনারা ঠাকুর শ্রী রামকৃষ্ণর ব্যাপারে একটি কাহিনী জানতে পারবেন। মানে একটি কাহিনী এক প্রকার শোনাবো, সেই কাহিনীটা শুনুন এনার মুখে।
আচ্ছা, দেবাশিস মুখার্জি।
আমার নাম হচ্ছে দেবাশিস মুখার্জি। হ্যাঁ
ওরাও তো ওরাও তো তিন ভাই ছিল না নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটি হচ্ছে দুর্গা মণ্ডপ।
হ্যাঁ
এখানে দু বছর দুর্গা পুজো করেছিলেন ভগবান শ্রী রামকৃষ্ণদেব।
হ্যাঁ।
তৃতীয় বছর দক্ষিণেশ্বরে গেছিলেন ভবতারিণী মায়ের পূজারী হিসাবে।
আচ্ছা।
হ্যাঁ
সেই বছর হৃদয় দুর্গা প্রতিমা তুলে দক্ষিণেশ্বরে ডাকতে যান মামাকে যে মামা চলো পুজো করবে। যে ঠাকুর বলেছিল দেখ দিদু কি করে যাবো রে, এখানে ভবতারিণী মায়ের পুজো এবং জানবাজারে মথুরবাবুর দুর্গা পুজো, তুই পুজোটা করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে মামা আমি তো পুজোর কিছু জানি নি। বলছে পুজোর কি জানতে হয় রে, মায়ের কাছে কাঁদবি কাটবি ফুল বেলপাতা নিবেদন করবি।
তাই তো, মন্ত্র লাগে না, বাবা খাপা মন্ত্র বলতো।
বলছে বলছে মামা দুর্গা পুজো মহাপুজো মা গ্রহণ করলো বলে কি করে জানবো?
হ্যাঁ
ঠাকুর তখন বলেছিল তুই পুজো করকে যা, আমি যাব। এরপরে তো এখানে ঘটস্থাপন করে ষষ্ঠী সপ্তমী পুজো করছে, মামা আসছেনি ব্যাকুল হয়ে কাঁদছে। কাঁদতে কাঁদতে সন্ধিক্ষণের আরতি যখন তুলেছে তখন দেখছে দশভুজা রূপ ধারণ করেছে এবং সেই দশভুজা রূপের থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে, আর সেই জ্যোতির ভেতরেতে দাঁড়িয়ে আছে ভগবান শ্রী রামকৃষ্ণদেব।
হ্যাঁ হ্যাঁ
হৃদয়কে আশ্বস্ত করছে, হৃদয় আমি এসেছি, মা তোর পুজো গ্রহণ করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর নারায়ণ আছে, শালগ্রাম শিলা কাশী থেকে এনে প্রতিষ্ঠা করে গেছেন এইখানেতে। আর ঠাকুর ওই যে ওই যে দেখাচ্ছি, চলুন ওইখানে।
নাই কই এখানে নেই তো।
বন্ধুরা আমরা কিন্তু সেখান থেকে টোটো করে জয়রামবাটি না গিয়ে প্রথমে এসে গেছিলাম দেড়ে গ্রামে। এইখানে আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণের পৈতৃক ভিটে দর্শন করার পর আমরা কিন্তু চলে যাব জয়রামবাটির ওখানে জয়রামবাটিতে মা সারদার মন্দির দর্শন করতে। এখন আমি আপনাদেরকে ঠাকুর শ্রী রামকৃষ্ণের যেই পৈতৃক ভিটে, সেই পৈতৃক ভিটে দর্শন করেই দিই। এখানে কিন্তু একটি মঠ তৈরি করা হয়েছে, চারদিকে বেশ সুন্দর ফুলের বাগিচা তৈরি করা হয়েছে।
আর আপনারা চাইলে এখান থেকে কিন্তু অন্ন ভোগ গ্রহণ করতে পারেন। ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম কিন্তু এখানে রয়েছে। আর এই যে ঠাকুর শ্রী রামকৃষ্ণের যেই পৈতৃক ভিটে, সেই পৈতৃক ভিটে এটা দর্শন করা হয়ে গেলে আমরা কিন্তু এখন চলে এসেছিলাম মা সারদার যেই ঘাট, সেই ঘাটে। আর সেখান থেকে শ্রী শ্রী মাতৃ মন্দিরে চলে এসেছিলাম। এখন কিন্তু আমরা সেখান থেকে টোটো করে, মানে Deregram থেকে টোটো করে জয়রামবাটিতে চলে এসেছি। এখানেও কিন্তু ভেতরে ভিডিও করতে দেওয়া হচ্ছে না, যার জন্য কিন্তু বন্ধুরা আমরা সেখান থেকে চলে এসেছি এখানে সারদা কাননে। টোটো করে চলে এলাম সারদা কাননে। আর এইখানে কিন্তু বন্ধুরা আপনারা অনেক কিছু দর্শনীয় জায়গা পেয়ে যাবেন। এখানে কিন্তু একটি শিব বাবার যেই মন্দির, সেই মন্দির রয়েছে। আর আপনারা এইখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু একটি পুকুর দেখতে পারবেন। এখানে কিন্তু বলা হয়েছে যে এখানে কিন্তু মানে যে টোটোওয়ালা তিনি আমাদেরকে জানালেন যে এখানে কিন্তু মা সারদা তার ভাইদেরকে নিয়ে স্নান করতেন এবং স্নান শেষে তাদেরকে মুড়ি বাতাসা এখানে খেতে দিতেন। এই যেখানে যে গাছটি দেখছেন, এই গাছটি কিন্তু অত্যন্ত পুরনো গাছ। সো দেখে নিন বন্ধুরা আপনারা। আর এই সারদা কাননে কিন্তু আপনারা ঘোরার অনেক জায়গা পেয়ে যাবেন। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, যেগুলো আপনারা দেখতে পারবেন। পুরো জায়গাটাই কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন মা সারদার পিতা এবং মাতার যেই সমাধি মন্দির, সেই সমাধি মন্দির এটি দর্শন করে নেবেন আপনারা। আর তার সঙ্গে কিন্তু সামনে একটি নির্দিষ্ট জায়গা করা হয়েছে, যেখানে কিন্তু মা সারদা যে সকল লীলা করেছিলেন সেই সকল লীলাকে কিন্তু ওখানে ফুটিয়ে তুলে দেখানো হয়েছে বিভিন্ন চিত্রের মাধ্যমে।
দেখে নিন, এই যে সেই মন্দির সামনেই রয়েছে। চলুন আমি সেখানে যাব এবং আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এই মন্দির কিন্তু দর্শন হয়ে গেলে আপনারা আবার অটো অথবা টোটো করে ফেরত চলে আসতে পারবেন স্টেশনে, এবং স্টেশন থেকে কিন্তু আপনারা ফেরত চলে যেতে পারবেন আপনাদের বাড়ি। আচ্ছা, আপনারা যদি এখানে থাকতে চান তাহলে কিন্তু আপনারা এখানে থাকার জন্য বিভিন্ন গেস্ট হাউস, বিভিন্ন হোটেল পেয়ে যাবেন। আমরা কিন্তু থাকিনি বন্ধুরা, একদিনের মধ্যেই সমস্ত জায়গা ঘুরে বাড়ি চলে গেছিলাম। আপনারা চাইলে এটা করতে পারবেন, এটা করলেই সবথেকে বেশি ভালো হবে, কারণ একদিনের মধ্যে আপনারা পুরো এরিয়াটা ঘুরে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেল নতুন দেখে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় ঠাকুর শ্রীরাম।